হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং রিলেটেড, অর্থাৎ মোবাইল দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন কিনা। বিশেষ করে নতুনদের অনেকেই এই কথাটা বলে, নতুনদের অনেকেই বেশিরভাগ ম্যাক্সিমাম লোকই এই কথা বলে যে আসলে ভাই মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যাবে কিনা বা মোবাইল দিয়ে আমি ইনকাম করতে পারবো কিনা ফ্রিল্যান্সিং এর মাধ্যমে। সো আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Freelancer Md Hanif এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। সো আমরা মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করতে পারবেন কিনা এটা যেহেতু আপনারা প্রশ্ন করেন, সেহেতু আপনাদেরকে একটা ইমেজ দেখাই। আদৌ ইমেজটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে প্রপারলি বুঝতে পারেন যে কেন মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যাবে না বা মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা আদৌ কি যাবে কি যাবে না সেটা আপনি নিজেই বুঝতে পারবেন এই স্ক্রিনশটটা বা এই ইমেজটা দেখার মাধ্যমে। ওকে, সো আমরা আমাদের ইমেজটা দেখাই। তো আমরা চলে আসলাম। সো ইমেজটা ওপেন করলাম। ইমেজটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা মোবাইল আইকন রয়েছে এবং এইটা এখানে দেখতে পাচ্ছেন একটা ল্যাপটপের আইকন রয়েছে এবং এখানে লেখা আছে মোবাইল ফর ফ্রিল্যান্সিং এন্ড এখানে লেখা আছে ল্যাপটপ ফর ফ্রিল্যান্সিং। তো মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করতে পারবেন কিনা না পারবেন বা কেন পারবেন না বা পারলে পারবেন কিনা, সো এই কোয়েশ্চেনগুলো আপনার এখানেই আপনি এই ইমেজটা দেখলেই বা এই ইমেজটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার কনফিউশন দূর হয়ে যাবে বা আপনি যেটা জানার ছিল সেটা আপনি জেনে যাবেন। তো এইখানে দেখেন যে মোবাইল দিয়ে মোবাইলের কি সুবিধা বা ল্যাপটপের কি সুবিধা, মোবাইল দিয়ে আপনি কেন কাজ করতে পারবেন না বা কাজ করতে পারবেন কিনা সেটা এখানে উল্লেখ করা আছে এবং ল্যাপটপ দিয়ে করতে পারবেন কি পারবেন না এখানে উল্লেখ করা আছে। এখানে দেখেন যে মোবাইল ফর ফ্রিল্যান্সিং, এখানে আছে স্মল স্ক্রিন, অর্থাৎ স্ক্রিনটা স্মল, মোবাইলের স্ক্রিনটা ছোট হয় এবং এখানে দেখতে পাচ্ছেন যে ল্যাপটপের এইখানে দেখতে পাচ্ছেন বিগ স্ক্রিন, অর্থাৎ ল্যাপটপের স্ক্রিনটা বড় হয়। এই যে এখন আমি যে আপনাদেরকে যে ভিডিও টিউটোরিয়ালটা দিচ্ছি এটা মূলত ল্যাপটপ দিয়ে তৈরি করা একটি টিউটোরিয়াল। তো এটা আমি মোবাইল দিয়ে তৈরি করতেছি না। আপনি যদি ইউটিউবে ইনকাম করতে চান বা আপনি যদি টিউটোরিয়াল বানিয়েও ইনকাম করতে চান তাহলে আপনার অবশ্যই মোবাইল দিয়েও টিউটোরিয়াল করতে পারবেন, কিন্তু যদি এরকম ডেস্কটপ দিয়ে বা আপনি ল্যাপটপ দিয়ে টিউটোরিয়াল করতে চান তাহলে অবশ্যই ল্যাপটপ দিয়ে করতে হবে। সো এইখানে আপনি বিগ স্ক্রিন এবং স্মল স্ক্রিনের মধ্যে পার্থক্য কি? বিগ স্ক্রিন এবং স্মল স্ক্রিনের মধ্যে পার্থক্য হচ্ছে আপনি যে ল্যাপটপ দিয়ে আপনি এই যে বিগ স্ক্রিন ল্যাপটপ দিয়ে যেই কাজটা করতে পারবেন, বড় স্ক্রিনের যেই ল্যাপটপের মাধ্যমে যে কাজটা করতে পারবেন, অর্থাৎ ল্যাপটপের মাধ্যমে যে কাজটা করতে পারবেন সেটা আপনি মোবাইল দিয়ে কখনোই করতে পারবেন না। এখানে স্মল স্ক্রিন দিয়ে বোঝাচ্ছে মোবাইলকে, মোবাইল স্মল স্ক্রিন এখানে আপনি কখনোই প্রফেশনাল ভাবে কেন আপনি ভালোভাবেই কাজ করতে পারবেন না। আপনার কাজ করা এখানে খুব টাফ হয়ে যাবে এবং অপশনগুলোই আপনি পাবেন না। ওকে, তো এখানে নিচে আরেকটা অপশন দেখেন যে not enough option like laptop, অর্থাৎ যথেষ্ট পরিমাণে ল্যাপটপে যে যথেষ্ট পরিমাণে অপশন থাকে ওরকম আপনি অপশন পাবেন না কোথায়? মোবাইলে। আপনি মোবাইলে যথেষ্ট পরিমাণে অপশন পাবেন না। Can do all type of work, অর্থাৎ ল্যাপটপের মাধ্যমে দেখেন আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। এখানে আপনি ল্যাপটপে ডাটা এন্ট্রি করতে পারবেন, ল্যাপটপে আপনি freelancing রিলেটেড যত কাজ রয়েছে সবগুলো আপনি করতে পারবেন, ল্যাপটপে আপনি গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন, ওয়েব ডেভেলপমেন্ট এর কাজ শিখতে পারবেন, করতে পারবেন, ওয়েবসাইট ডেভেলপ করতে পারবেন, আপনি Digital Marketing এর কাজগুলো করতে পারবেন। প্রত্যেক কাজ কিন্তু ল্যাপটপ অথবা ডেস্কটপ দিয়ে করতে পারবেন, কিন্তু মোবাইল দিয়ে আপনি করতে পারবেন না। কেন? সেখানে আপনার যথেষ্ট পরিমাণে যেই জিনিসগুলো প্রয়োজন, যে অপশনগুলোর প্রয়োজন, যেগুলো দিয়ে আমরা কাজ করি, যে অপশনগুলোর মাধ্যমে আমরা কাজগুলো করে থাকি, সেই অপশনগুলো মোবাইলে নেই, যেই কারণে আপনি সেই কাজগুলো করতে পারবেন না মোবাইল দিয়ে। এবং আপনি যদি ল্যাপটপের কথা চিন্তা করেন, ল্যাপটপে বিগ স্ক্রিন হওয়ার কারণে সবগুলো অপশন এখানে রয়েছে এবং সেখান থেকে আমরা আমাদের কাজগুলো সেগুলোর মাধ্যমে আমরা কমপ্লিট করে থাকি এবং ক্লায়েন্টকে আমরা সাবমিট করে থাকি। ওকে, তো থার্ড নাম্বার অপশনটা আমরা দেখতে পাচ্ছি এখানে cannot make marketplace gigs, অর্থাৎ এখানে মার্কেট প্লেসের গিগ তৈরি করতে পারবেন না, এটা উল্লেখ করছে। সো মার্কেট প্লেসের গিগ যদি না জানেন তাহলে অবশ্যই বলবো আপনি আমাদের প্রিভিয়াস যে টিউটোরিয়াল গুলো রয়েছে সেগুলো অবশ্যই দেখবেন। আমরা অনলাইন থেকে ইনকামের যে A to Z যে প্রসেস গুলো আছে প্রত্যেকটা প্রসেস আমরা A to Z শিখিয়ে থাকি, যেন আপনারা পরবর্তীতে এই কাজগুলো যাতে মার্কেট প্লেসে প্রফেশনাল ভাবে কাজগুলো করতে পারেন এবং কোনটা কি, কোন অপশনের কাজ কি, প্রত্যেকটা জিনিস আমরা এখান থেকে লাইভ প্রজেক্টের মাধ্যমে দেখিয়ে থাকি। সো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ওকে, সো এখানে আমি যদি আবার আমাদের প্রসঙ্গে চলে আসি, এখানে cannot make marketplace gigs, অর্থাৎ আপনি এখানে মার্কেট প্লেসের গিগ তৈরি করতে পারবেন না। এখন আমি সংক্ষিপ্ত আকারে বলি মার্কেট প্লেসের গিগ কি। মার্কেট প্লেসের গিগ হচ্ছে যে আপনি যেটা মাধ্যমে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। মূলত আপনি একটি কাজ শিখলেন, কাজ শেখার পর আপনি সেটা অনলাইনে সার্ভিস দিবেন, সেখানে আপনার একটি প্রোফাইল থাকবে, আপনার একটি গিগ যেটাকে বলতেছে এটা হচ্ছে যে আপনার একটি আপনার হয়ে প্রতিনিধিত্ব করবে। আপনি একটি ইমেজ অথবা ভিডিও, আপনার টাইটেল থাকবে, ডেসক্রিপশন থাকবে, প্যাকেজ থাকবে যে এই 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 প্যাকেজে এই এই টাকা, ওকে, আপনি এই কাজের জন্য এই টাকা নেবেন, এই কাজের জন্য এই টাকা নেবেন। এটা হচ্ছে যে গিগ। এরকম করে একটা গিগ তৈরি করা হয়, প্যাকেজ, টাইটেল, ডেসক্রিপশন, রিকোয়ারমেন্ট, কি কি কাজ করার জন্য কি কি লাগবে, এই জিনিসগুলো হচ্ছে গিগ। সো আজান চলতেছে, আমরা আজানের পরে আবার ভিডিওটা করব। তো আমরা আমাদের স্ক্রিন পুনরায় শেয়ার দিচ্ছি।
তো আমরা আমাদের স্ক্রিন শেয়ার দিলাম। তো আমরা আলোচনায় ছিলাম এখানে যে আপনি প্রপার ওয়েতে মার্কেট প্লেসে গিগ তৈরি করতে পারবেন না। গিগ কি? গিগ হচ্ছে যে যেটার মাধ্যমে আপনি সার্ভিস দিয়ে থাকেন, অর্থাৎ একটি প্যাকেজ থাকবে যে আপনি এই কাজ করবেন এত ডলার, এত টাকা এই কাজ করবেন বা এত ডলার এই কাজ করবেন। এই প্যাকেজগুলো দেখে বায়ার আপনাকে নক দিবে অথবা সরাসরি অর্ডার করবে। সো যেভাবে অর্ডার করবে সেই প্রসেসগুলো হচ্ছে গিগের মাধ্যমে আসে। ওকে, অথবা আপনি আউট অফ আপনি মার্কেট প্লেসের বাইরে থেকেও আপনি ক্লায়েন্ট নিতে পারেন, ওইটা আপনার বিষয়। বাট মার্কেট প্লেসে যদি কাজ করেন সেহেতু আপনার গিগ তৈরি করতে হবে এবং সেই গিগটা আপনি মোবাইল দিয়ে প্রপার ওয়েতে তৈরি করতে পারবেন না। এখানে দেখুন যে লেখা can't make market place gigs. Okay, আপনি মার্কেট প্লেসের গিগ তৈরি করতে পারবেন না। এবং এখানে লেখা দেখেন can make a good gig and profile with proper SEO, অর্থাৎ আপনি প্রপার এসইও সহ আপনি গিগ তৈরি করতে পারবেন এবং ভালো একটি গিগ তৈরি করতে পারবেন, ভালো প্রোফাইল তৈরি করতে পারবেন এসইও সহ, যেটার মাধ্যমে আপনার প্রোফাইলটা অর্থাৎ আপনার গিগটা র্যাঙ্ক করবে। এখন গিগ কি? গিগ তো আমি বলেছি কি, এবং সেই গিগটা আপনি তৈরি করতে পারবেন না মোবাইলে, ভালোভাবে প্রপার ভাবে তৈরি করতে পারবেন না। বাট যদি আপনি ল্যাপটপ দিয়ে তৈরি করেন তাহলে আপনি আরো বেশি রিসার্চ করতে পারবেন, আরো বেশি এসইও করতে পারবেন, আরো ভালোভাবে আপনার গিগটাকে সাজাতে পারবেন এবং তৈরি করতে পারবেন এবং প্রোফাইলটা আপনি সেভাবে তৈরি করতে পারবেন। ওকে, তো এইখানে দেখেন যে নাম্বার অপশন হচ্ছে যে ক্যানট প্র্যাকটিস এভরিথিং, অর্থাৎ আপনি সকল কিছু প্র্যাকটিস করতে পারবেন না। ওই যে আমরা বললাম যে স্মল স্ক্রিন থাকার কারণে আপনি সকল কিছু আপনার এই মোবাইল দিয়ে আপনি করতে পারবেন না, আপনি সকল কিছুই আপনি মোবাইল দিয়ে করতে পারবেন না। বাট আপনি যদি ল্যাপটপ অথবা ডেস্কটপ ইউজ করেন, ব্যবহার করেন, তাহলে আপনি দেখুন যে can practice everything, আপনি সকল কিছুই প্র্যাকটিস করতে পারবেন এবং সকল কাজকর্ম আপনি করতে পারবেন। যেটা আমি বললাম যে বিগ স্ক্রিন থাকার কারণে আপনি সবকিছুই করতে পারবেন। তো এই জিনিসগুলো যদি আপনি একটু লক্ষ্য করেন, আপনি দয়া করে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এটা, এই ইমেজটা যদি আপনারা ভালোভাবে বুঝেন যে ছোট স্ক্রিনের কারণে আপনারা মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করতে পারবেন না, এবং এখানে আপনার মোবাইল যেহেতু ছোট ছোট স্ক্রিন থাকে সেহেতু পর্যাপ্ত পরিমাণে অপশন থাকে না, যে কারণে আপনারা ফ্রিল্যান্সিং করতে পারবেন না মোবাইল দিয়ে। ওকে, এবং আপনারা মার্কেট প্লেসের গিগ প্রপার ভাবে তৈরি করতে পারবেন না এবং সকল কাজ ভালোভাবে প্র্যাকটিসও করতে পারবেন না এবং কাজগুলো করতে পারবেন না, ক্লায়েন্টের কাজগুলো করতে পারবেন না, আপনার প্রপার অপশন থাকবে না, সবগুলো অপশন থাকবে না এবং আপনার স্ক্রিন ছোট থাকবে এবং আপনি এখানে বলতে গেলে কিছুই করতে পারবেন না আপনি মোবাইল দিয়ে। বাট যখন আপনি ল্যাপটপ অথবা ডেস্কটপ নেবেন বা ইউজ করবেন কাজের জন্য, তখন আপনি বিগ স্ক্রিন পাচ্ছেন, ল্যাপটপ অথবা ডেস্কটপের স্ক্রিন বড় এবং আপনি সকল কাজ করতে পারবেন এবং সকল প্র্যাকটিস করতে পারবেন এবং বায়ারের কাজ করতে পারবেন, আপনি গিগ ভালোভাবে তৈরি করতে পারবেন, প্রত্যেকটা জিনিস A to Z আপনি ল্যাপটপ অথবা ডেস্কটপের মাধ্যমে করতে পারবেন। তো এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন। তো এখন আপনি বলতে পারেন যে ভাইয়া তাহলে কি আমরা freelancing করতে পারবো না? না, হ্যাঁ, অবশ্যই freelancing করতে পারবেন। এবং এটাও বলতে পারেন যে ভাইয়া যে তাহলে কি আমরা মানে freelancing শিখতে পারবো না? অবশ্যই আমি ওটা বলিনি আপনি freelancing শিখতে পারবেন না, আমি অবশ্যই বলেছি যে আপনি freelancing শিখতে পারবেন, আপনি মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং শিখতে পারবেন, আপনি কাজগুলো শিখতে পারবেন, দেখতে পারবেন, বাট প্রপার ওয়েতে আপনি শিখতে গেলে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আর ওই প্র্যাকটিসের জন্য অবশ্যই আপনাকে ল্যাপটপ অথবা ডেস্কটপ নিয়ে আপনাকে প্র্যাকটিস করতে হবে। ওকে, সো আপনি এখানে আমাদের এই ইউটিউব চ্যানেলে আসলে দেখবেন যে প্রত্যেকটা বিষয় এ টু জেড ভাবে বোঝানো হয়েছে, প্রত্যেকটা বিষয় এ টু জেড ভাবে দেখানো হয়েছে। এবং মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং যারা বলে যে আসলে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং এই সেই, তো এই জিনিসগুলো থেকে আপনারা দূরে থাকবেন। এই জিনিসগুলো বেশিরভাগ টাইমেই প্রতারণা করা হয় আপনাদের সাথে, এবং প্রতারকরা আপনাদের থেকে টাকা নিয়ে পরবর্তীতে আর আপনাদেরকে কোনো কাজই দেখায় না। ওকে, তো এইখানে আপনারা এগুলো একটু বিবেচনায় রাখবেন যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং, মোবাইল দিয়ে এই সেই, হ্যাঁ মোবাইল দিয়ে কিছু কাজ করা যায়, যেমন কিছু মাইক্রো জব করা যায়, ওগুলো অতটা প্রফেশনাল না এবং অতটা ভালোও না। যে কারণে আমি আপনাকে বলবো, আমি পূর্ব কিন্তু অনেক আগে সাজেশন দিয়েছিলাম যে মোবাইল দিয়ে ইনকাম করুন বা এই রিলেটেড অনেকগুলো কথা বলেছি আমি আমার চ্যানেলে। অবশ্যই আপনারা যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদেরকে এখনো বলছি যে আপনারা ওই কাজগুলো যেগুলো ছোট ছোট মাইক্রো জব বা এই সেই, এখান থেকে ইনকাম করুন, এক ক্লিকে ইনকাম করুন, ক্লিক করলেই 500 টাকা, 2 ঘন্টায় 500 টাকা, এই জিনিসগুলো থেকে আপনারা দূরে থাকবেন। অবশ্যই এই জিনিসগুলো থেকে দূরে থাকবেন এবং আপনারা প্রপার একটা স্কিল গেইন করবেন, আপনারা প্রপার একটি স্কিল গেইন করবেন, আপনারা প্রপার একটি স্কিল অর্জন করবেন। আপনারা সময় নিয়ে আপনারা কাজ শিখুন, প্রপার স্কিল গেইন করুন, তারপর আপনারা দেন মাঠে নামুন, কাজ করুন, ইনশাআল্লাহ এখান থেকে আপনারা ভালো কিছু করতে পারবেন এবং আপনারা খুব ভালোভাবে এখানে আপনারা সাকসেস হবেন। ওকে, সো ভিডিওটি আজকে এই পর্যন্ত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যাবে কি যাবে না। যারা বলে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করা যাবে, বেশিরভাগ সময়ই তারা প্রতারণা করে মানুষদের সাথে। সো আপনারা একটু ভালোভাবে এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। সো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল Freelancer Md Hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।